বন্ধুরা, গত ভিডিওতে দেখেছেন মাত্র আট ঘন্টায় আমরা কিভাবে অযোধ্যা দর্শন করেছি। আজ থাকছে এক চার আট পাঁচ তিন মরুধর এক্সপ্রেসে স্লিপারের যাত্রার অভিজ্ঞতা। রাত আটটা আমরা পৌঁছালাম অযোধ্যা ধাম স্টেশনে। গত বছরেও স্টেশনটিকে দেখেছিলাম, কিন্তু গত বছরের স্টেশন ও বর্তমানের অযোধ্যা ধাম পার্থক্য অনেকটাই। বর্তমানে স্টেশনটিকে খুব ভালোভাবে সাজানো হয়েছে, যাত্রীদের বিভিন্ন সুবিধার ব্যবস্থা করা হয়েছে। স্টেশনটিতে আছে বিভিন্ন ধরনের আধুনিক ব্যবস্থা। দেখুন বন্ধুরা, আমরা রাত আটটার সময় এসে প্রায় দু ঘন্টা প্ল্যাটফর্মে অপেক্ষা করছি, দেখছি বিভিন্ন ট্রেনের আসা যাওয়া। রাত দশটা বেজে ছয় মিনিট, এক ঘন্টা চল্লিশ মিনিট দেরিতে এক চার আট পাঁচ তিন marudhar Express প্রবেশ করছে অযোধ্যা ধামে। রাত সাড়ে দশটা ট্রেন ছাড়ল অযোধ্যা ধাম থেকে। ট্রেনে উঠেই দেখেছিলাম আমাদের বসার আসনগুলি সবই দখল হয়ে গিয়েছে। কিছুক্ষণ উত্তপ্ত বাক্যের বিনিময়ে আমরা আমাদের আসন ফিরে পাই। তবে এখন আর এই ধরনের সমস্যা নেই। রাত পৌনে এগারোটা ট্রেন প্রবেশ করছে অযোধ্যা ক্যান্টে। অযোধ্যা ধাম থেকে অযোধ্যা ক্যান্টের দূরত্ব সাত কিলোমিটার। এই স্টেশনটির আগের নাম ছিল ফৈজাবাদ জংশন। দু হাজার একুশ সাল থেকে স্টেশনটিকে আমরা অযোধ্যা ক্যান্ট নামেই চিনি। এখানে ট্রেনটি দাঁড়ায় পাঁচ মিনিট। এক চার আট পাঁচ তিন marudhar Express বারাণসী থেকে অযোধ্যা হয়ে যোধপুর পর্যন্ত চলে সোম, বুধ, শনিবারে। বারাণসী সিটি থেকে ট্রেনটি ছাড়ে বিকাল চারটে বেজে পঞ্চাশ মিনিটে। বারাণসী থেকে যোধপুরের দূরত্ব এক হাজার দুশো নয় কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে ট্রেনটি সময় নেয় চব্বিশ ঘন্টা চল্লিশ মিনিট। ট্রেনটিতে চারটি জেনারেল, সেকেন্ড এসি দুটি, থার্ড ইকোনমি তিনটি, থার্ড এসি ছটি ও স্লিপারের পাঁচটি কোচ আছে। আবার এক চার আট ছয় তিন marudhar Express বারাণসী থেকে প্রতাপনগর হয়ে যোধপুরে যায় মঙ্গল, শুক্র ও রবিবারে। তবে আমরা আজ সফর করছি এক চার আট পাঁচ তিন marudhar Express. এটি অযোধ্যা হয়ে যায়। রাত এগারোটা বেজে কুড়ি মিনিট ট্রেন রুদালিতে। ট্রেনের এখানে পৌঁছানোর সময় ছিল রাত নটা বেজে চল্লিশ মিনিট। ট্রেন এখনও এক ঘন্টা চল্লিশ মিনিট দেরিতে চলছে। রুদালির প্ল্যাটফর্মে নেই কোনো যাত্রী, আর ট্রেনের ভেতর সহযাত্রীরা সবাই ঘুমাচ্ছেন। এই রেলওয়ে স্টেশনটি উত্তরপ্রদেশের অযোধ্যা জেলায় অবস্থিত। রাতে স্টেশনটিতে তেমন ভিড় দেখছি না, তবে এটি অযোধ্যা ধামের পর বারাণসী ও লখনৌর মধ্যে ব্যস্ততম একটি স্টেশন। রাত বারোটা বেজে দশ মিনিট ট্রেন পৌঁছালো বড়বাঙ্কি জংশনে। এরপরই লখনৌ। marudhar Express প্রবেশ করছে লখনৌয়ে। লখনৌ রেলওয়ে স্টেশন, যা লখনৌ চারবাগ নামে পরিচিত। লখনৌ স্টেশনের code L K O. Lucknow Charbagh rail station লখনৌর বৃহত্তম ও গুরুত্বপূর্ণ স্টেশন। এটি ভারতের সবচেয়ে সুন্দর রেল স্টেশনের মধ্যে একটি। লখনৌ চারবাগ ছাড়া লখনৌ শহরে আরও কতগুলো স্টেশন আছে: Aishbagh, Lucknow junction, Lucknow city. রাত একটা বেজে দশ মিনিট পৌঁছালাম লখনৌ। এত রাতেও এখানে বিক্রি হচ্ছে কলা। লখনৌতে ট্রেন প্রায় দশ মিনিট থামার পর আবার চলতে শুরু করল। রাতের অন্ধকারে ট্রেন চলেছে তার গন্তব্যে। রাত দেড়টা বেজে গিয়েছে। অন্যান্য যাত্রীরা সবাই শুয়ে পড়েছেন। এবার আমিও পড়ব শুয়ে।
প্রায় ঘন্টা তিনেক ঘুমিয়ে এখন উঠে দেখছি ট্রেন প্রবেশ করছে ইটাওয়ায়। ট্রেনের এখানে পৌঁছানোর যথাযথ সময় ছিল ভোর চারটে বেজে পাঁচ মিনিট। এখন সময় পাঁচটা বেজে দশ মিনিট। ট্রেন এখনও এক ঘন্টা পাঁচ মিনিট দেরিতে চলছে। আমি যখন ঘুমাচ্ছিলাম ট্রেন পার করেছে উনাও ও কানপুর সেন্ট্রাল। ইটাওয়ার পর ট্রেন বেশ ভালো গতিতেই চলছে। লখনৌর পর কাল বেশ কয়েকজন অবাঞ্ছিত যাত্রী উঠেছেন, এখনও কয়েকজন আছেন, তবে বেশিরভাগ যাত্রীকেই রেল পুলিশ তাড়িয়ে দিয়েছিলেন। সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট আমরা পৌঁছালাম শিকোহাবাদ জংশনে। সকাল ছটা বেজে কুড়ি মিনিট ট্রেন টুন্ডালা জংশনে। ট্রেন এখনও তিরিশ মিনিট দেরিতে চলছে।
এটি যমুনা ব্রিজ রেলওয়ে স্টেশন, তবে Marudhar Express এখানে থামে না। সামনেই যমুনা সেতু। আমরা এখন যমুনা সেতুতে। এই সেতু থেকেই দেখা যায় তাজমহল ও আগ্রা ফোর্ট। এখান থেকে দেখা তাজমহল ও আগ্রা ফোর্টের দৃশ্য খুবই মনোরম।
আমরা চলে এসেছি আগ্রা ফোর্ট রেল স্টেশনে। এখন সময় সকাল সাতটা। আমরা নির্দিষ্ট সময়ের কুড়ি মিনিট দেরিতে পৌঁছালাম আগ্রা ফোর্ট। এখানেই শেষ হলো আমাদের মরুধর এক্সপ্রেসের যাত্রা। আগ্রা ফোর্টের প্ল্যাটফর্ম বেশ ছোট, তাই নামতে হলো প্ল্যাটফর্মের বাইরেই। আমরা এখন হোটেলের পথে। আগ্রায় কোথায় থাকলাম, কিভাবে আগ্রা দর্শন করলাম, সবই থাকছে আগামী সপ্তাহে। দেখতে সফর সফর ভ্রমণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।